আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো বেলা বা পুর ভরা ঝামেলা ছাড়াই নরম তুলতুলে মজাদার আলু পরোটা। আলু পরোটার এই রেসিপিটি আজকে খুব সহজে কীভাবে তৈরি করে নিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে এটা বানালে কিন্তু ঝটপট হয়েও যায় আর সবাই খেতে পছন্দও করবে। একদম নরম তুলতুলে থাকে, তাই সকাল বা বিকেলের নাস্তার জন্য কিন্তু ঝটপট করে এটা বানিয়ে নিতে পারেন। তো চলুন আজকে এটা কীভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো প্রথমেই আমি এখানে নিয়েছি আলু। তো আগে থেকেই আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে সেটাকে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। একদম ম্যাশ হতে হবে, খেয়াল রাখবেন যেন আস্তে আস্তে থেকে না যায়। তো যতটা সম্ভব হয়েছে একদম ভালো করে আমি এটাকে ম্যাশ করে রেখেছি। আর এদিকে আমি দিয়ে দিচ্ছি কিছু উপকরণ। প্রথমে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি, আর এরপর দেব কাঁচামরিচ কুচি। এটা ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে 4টির মতো কাঁচামরিচ কেটে দিয়েছি। এরপর এখানে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আর এরপর দিব আমি এখানে লবণ। লবণটা যে আলু দিয়েছি সেটার আন্দাজে হবে, সাথে কিন্তু আবার ময়দাও লাগবে। তো সেই আন্দাজে একবার আমি লবণটা দিয়ে দিলাম, লাগলে আরও দিয়ে দেবো পরে। টেস্ট যেন ভালো আসে সেজন্য 1 চা চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণে, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চা চামচ। এটা কিন্তু লালই হবে একটু, মানে কালারটা সুন্দর হবে, তবে ঝাল হবে না, ঝালের জন্য কাঁচামরিচ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর 1 টেবিল চামচ তেল। আর এরপর দিচ্ছি আমি এখানে ময়দা। এখানে 1.5 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি আমি। চাইলে কিন্তু আটারও ব্যবহার করতে পারেন এখানে, তবে ময়দা দিয়ে করলে আমার মনে হয় যে একটু ভালো হয় এটা। তো এবার আমি পানি দিয়ে দিচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণে পানি নিলাম। পানিটা অল্প অল্প করে দেবো আমি, দেখি যে কতটুকু লাগে। আর একবারে পানিটা দিয়ে দেওয়ার দরকার নেই, একটু বুঝে শুনে ধীরে ধীরে দিতে হবে। পানিটা কম হলে আরও একটু দিয়ে দেওয়া যায়, তবে বেশি হয়ে গেলেই ঝামেলা, তো সেজন্য অল্প অল্প করে দিব। তো 1 কাপ পানি কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে কিন্তু মানে অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে দিচ্ছি। তো আরও 1 কাপ পানি দিলাম, এটাকে অল্প অল্প করে দিতে থাকি, দেখি যে কতটুকু লাগে। আর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। সুন্দর করে একটা মিক্সচার হলে এখানে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে পরোটাটা তৈরি করে নেওয়া যাবে। তো আমি কিন্তু আস্তে আস্তে করে 2 কাপ পানি এখানে দিয়ে দিলাম। আমি একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, যেটা প্রায় 1 কাপের মতো হয়েছিল ম্যাশ করার পরে। আর দিয়েছি 1.5 কাপ পরিমাণে ময়দা। তো সেটার সাথে আমার কিন্তু এখানে 2 কাপ পানি লাগলো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এখানে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। চেষ্টা করবেন অবশ্যই এই ধনেপাতাটা দেওয়ার, কারণ এই আলু পরোটাটার সাথে ধনেপাতা দিলে কিন্তু অনেক ভালো একটা টেস্ট আসে। তো সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো একটু এভাবে বিট করে নিচ্ছি। এতে করে এই আলু পরোটাটা কিন্তু খুব ভালো হয়, মানে অনেক নরম তুলতুলে হয়। এই জন্য একটু ভালো করে আমি বিট করে নিলাম। নেওয়ার পরে এবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এটার ঘনত্বটা কিন্তু অনেক বেশি না, আবার একেবারেও কম না, এমন করে আমি এটাকে গুলে নিয়েছি। ঠিক আছে, এইরকম দেখুন।
এরকম হতে হবে এটার ঘনত্ব। তো আমার কিন্তু ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার মিনি আলু পরোটা আমি কিভাবে ভেজেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গরম করে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের মিনি আলু পরোটার জন্য ব্যাটার। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে যে চামচটা দিয়ে 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে একটু গোল করে দিচ্ছি। দেখুন খুব বেশি বড় আমি করব না, একেবারে ছোট ছোট করে আজকে আমি এটা ভাজবো। আর চাইলে কিন্তু বড়ও করে নিতে পারেন, আমি ছোট করেই ভাজছি। আর যেহেতু এখানে এই প্যানটা একটু বড় তাই দুটো একসাথে দিয়ে দিলাম। চাইলে 3টাও দিয়ে দেওয়া যাবে, তবে আমি দিচ্ছি না, কারণ নাড়াচাড়ার জন্য একটু সুবিধা দরকার। তো সেজন্য দুইটাই দিয়ে দিলাম। দিয়ে একটু মেলে মেলে দিলাম। এই যে যেমন 1 চামচ করে দিয়েছি আমি এক একটা ছোট আলু পরোটার জন্য, তো বড়টা ভাজলে কিন্তু 2 চামচই লাগতো একটার জন্য। তো স্বাভাবিক বা নর্মাল যে সাইজটা হয় সেটাই হতো। দিয়ে একটু ঘুরিয়ে একটু বড় করে নিলেই চলতো। তো দেখুন আমি এইভাবে দিয়ে দিলাম আর ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন নিচ থেকে ভালো করে ভাজা হয়। আর একটু শক্ত যখন হয়ে যাবে মানে নিচে, তখন কিন্তু উল্টে দিতে হবে। তার আগে উল্টে দিতে গেলে কিন্তু ভেঙেও যেতে পারে, যেহেতু আলু আছে সাথে, তাই এটা কিন্তু অনেকটা নরম থাকবে ভাজার আগ পর্যন্ত। আর ভাজার পরেও নরম তুলতুলেই থাকে। তো যখন একটু শক্ত হয়ে এসেছে এবং বোঝা যাচ্ছে যে উল্টে দিলে ভেঙে যাবে না, তখন একটু উল্টে দিচ্ছি এটাকে। এবার সুন্দর করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, বাড়িয়ে দেওয়ার দরকার নেই। তো সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত বেশ 2 থেকে 3 বার একটু উল্টে পাল্টে দিচ্ছি আমি। আর তেলের যেই মানে পরিমাণটা সেটা যে আমি যেমন দিয়েছি এমনই রাখার চেষ্টা করবেন, কারণ খুব যদি একদম কম দেন তাহলে কিন্তু লেগে যেতে চাইবে, যেহেতু আলু আছে তাই একদম আঠালো থাকবে, লেগে যেতে চায়। তো একইভাবে সবগুলো মিনি আলু পরোটা আমি ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে আর একেবারে কিউট কিউট লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ, একদম নরম তুলতুলে থাকে। আর আমার বাড়িতে এটা সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। আর এই যে দেখুন এটার সাথে কিন্তু সব কিছু আছে, আলু আছে, মশলা আছে, তাই এটার সাথে কিন্তু কোনো কিছু না হলেও চলে। তারপরে এটা মাংসের সাথে খেতে ভালো লাগে, আবার যে কোনো সস বা চাটনির সাথেও এটা ভালো লাগে খেতে। তো আমি ঘরে একটা চাটনি বা সসের মতো একটা বানিয়ে নিয়েছি। টক দই দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি এখানে, তারপর ধনে পাতা কুচি, আবার দিয়েছি একটা কাঁচামরিচ, একটু লবণ আর একটু চিনি। তো সব কিছু দিয়ে সুন্দর করে একটা সস আমি তৈরি করে নিয়েছি। আর এটা খেতে হয়েছে অসাধারণ। আর এই আলু পরোটাটার সাথে কিন্তু বেশি ভালো লাগছে এটা খেতে। আপনারা চাইলে এমন সস কিন্তু ঘরে তৈরি করে এভাবে আলু পরোটা দিয়ে খেতে পারেন, ভালো লাগবে আশা করছি। আর এই যে একটা নাস্তা হলো, এটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বাচ্চাদেরকেও চাইলে স্কুলের টিফিন হিসেবে দিয়ে দিতে পারেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।